বহুদিন পর মাদ্রাসা সার্ভিস গ্রুপ ডির যে অন্তিম বা চূড়ান্ত ফল বার হলো দুশো সাতানব্বই পদের জন্যে ওয়েট লিস্টেড সহ, সেখানে বেশ কিছু প্রশ্ন রয়ে যাচ্ছে এবং সেই প্রশ্ন মাদ্রাসা সার্ভিস কমিশন তথা যারা পরীক্ষা দিয়েছেন তাদের সবার কাছে আমার রইল প্রশ্ন। এক হলো যে যখন মেন পরীক্ষা রেজাল্ট বার হলো, সেই মেন পরীক্ষা রেজাল্টে বলে দেওয়া হলো যে সর্বাধিক পেয়েছে পনেরোর মধ্যে পনেরো কোনো জনে, আবার কোনো জনে বলেছে সর্বাধিক পনেরোর মধ্যে বারো। যখন বলে দেয়া হয়েছে, তাহলে নিয়ম অনুযায়ী পশ্চিমবঙ্গের সমস্ত পরীক্ষায় বর্তমানে নিয়ম অনুযায়ী পাঁচ নম্বরের পার্সোনাল টেস্টে কত পেয়েছে সেটা একজন ক্যান্ডিডেটের অবশ্যই জানা দরকার এবং সেটা মেন প্লাস পার্সোনালিটি টেস্টের নাম্বার আলাদাভাবে দেওয়াটা একান্তভাবে কর্তব্য সমস্ত কমিশনের, এবং সেটা স্কুল সার্ভিস কমিশন কিছুদিন আগে থেকে শুরু করে দিয়েছিল, পিএসসিও দিয়েছিল, কোনো কোনো ক্ষেত্রে দেয়নি, তার উপর আবার মামলা হয়েছে। তাহলে মাদ্রাসা সার্ভিস কমিশনে যে ছেলেটা ভালো পরীক্ষা দিয়ে এসেছে, যে মেয়েটা খুব ভালো পরীক্ষা দিয়ে এসেছে, যে সবকটির উত্তর বলেছে, সে কি জানতে পারবে না সে পাঁচের মধ্যে কত পেয়েছে? আবার যে সবচেয়ে খারাপ পরীক্ষা দিয়েছে সেও জানতে পারবে না যে আমি পাঁচের মধ্যে কত কম পেয়েছি? তাহলে এটার ভিতরে কিছু ভুতুড়ে ব্যাপার আছে, এই প্রশ্ন কিন্তু আমি আপনাদের সামনে ছুঁড়ে দিলাম। দু নম্বর প্রশ্ন, যখন এটা কোর্ট কেসের মাধ্যমে এই রেজাল্টটা বার হলো এবং মাননীয় অমৃতা সিনহার কেসে এজলাসে এই মামলা চলছে এবং সেখানে পরিষ্কারভাবে লাস্ট যে অর্ডার বার হচ্ছে সে অর্ডারে লেখা রয়েছে যে এই যে চাকরি বা এই যে প্যানেলের ভাগ্য নির্ভর করছে কিন্তু অমৃতা সিনহার বিচারের উপরে, সেটা কিন্তু একবারও কেস নম্বর দিয়ে কিন্তু এটা লেখা হলো না। অর্থাৎ যারা পরীক্ষা দিয়েছে তথা আমজনতাতে জনতাকে এটা থেকে বিভ্রান্ত করা হলো, অর্থাৎ কেস যেন হয়নি। এটা কিন্তু নিয়ম যে কেস নম্বর দিয়ে সেখানে বলা উচিত বর্তমানে রেজাল্ট বার হলো, এটা নির্ভর করবে কোর্টের রেজাল্টের উপরে, কিন্তু সেটা সম্বন্ধে কোনো কিছু দিল না, ধোঁয়াশা করে দিল। একে এত বছর পরে পরীক্ষা হলো, সেখানে মাত্র দুশো সাতানব্বই জন, তাহলে এতগুলো বিতর্কিত বিতর্ক কেন করেছে? এবং এর জন্য প্রতিবাদ তো কেউ করবে না, আপনাদের বললাম আমি কামাল হোসেন প্রতিবাদ করে এসেছিলাম, করছি, করব। আপনারা কবে প্রতিবাদ করবেন এই দুর্নীতির বিরুদ্ধে?